ফ্লাওয়ার বুকে আমি ভাবছি কম যদি পড়ে আমি কেস খাবো। ওকে।
আমরা ক্যাপ্টেনের কথা অলরেডি শুনে ফেলেছি। এইবার আমরা চলে যাই একটু সিনেমা নিয়ে কথা বলি। তো এদিক থেকে কি শুরু করবো? তোমাকে দিয়ে শুরু করি, ওদিক দিয়ে শুরু করবো? আচ্ছা।
তাহলে আমার সাথে একটু সময় কাটাতো এবং এতদিন একটু ভালো কথা বলতে শিখেও যেত, কোনো অসুবিধা হতো না। এটা হলো না কেন? এটা আমি কি ছবির আগে আলোচনা করবো না পরে আলোচনা করবো?
অলসো এটার সঙ্গে এই কথাগুলো একটু লিখে নিলে ভালো হয়, কালকে শোতে কাজে লেগে যাবে।
কেমন আছিস বল, বলো কেমন আছো? আরে বলতে জোরে, লজ্জা পেলে হবে। কেমন আছো? হ্যাঁ, তা আমি বললে বলবে ভালো। কি রে কেমন আছিস বল?
শিলাদা 2 মিনিটের সময় সেট করে দিয়েছিল, 2 মিনিটে চলে এসেছে। এই ওয়ার্নিংটা সিরিয়াসলি নিয়ে নিয়েছে।
I would now request
বদলে যাচ্ছে
All together, sir. Thank you. Happy birthday গাইবো আমরা।
Auto Expo to
একটু সাইডে, একটু সাইড হবেন, একটু একটু সাইডে, একটু সাইড, একটু সাইড।
এইবার I guess ফ্রেমটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ফটো নিতে নেবো, তাই তো?
Group photograph. Sir, পিছনে দিকটা চলে চট করে। Just come this side.
Okay.
How sweet.
সবাই দেখতে পাচ্ছে সবাইকে? পেছনে খুব ইম্পর্টেন্ট মানুষজন আছে কিন্তু আমাদের একটা মারও বাইরে পড়বে না।
আমি তোমাতে পেয়েছি আলো, যেন পেয়েছি তোমারই ভালো। দেখো আশার মশাল জ্বালালো দু চোখে, ভালো লাগে ধুলো ঘাস মাটি, চলে এসো খালি পায়ে হাঁটি। আজ মেতেছি কি পরিপাটি হুজুগে, উড়ে উড়ে যাওয়া ইচ্ছে হাওয়ার মেঘমুলুকের ঝিল, ঝরে ঝরে পড়া সন্ধে তারা সেজেছে মিছিল। উড়ে উড়ে যাওয়া ইচ্ছে হাওয়ার মেঘমুলুকের ঝিল, ঝরে ঝরে সন্ধে তারা সেজেছে মিছিল।
কারেক্ট আছে জীবনটা টলমল। কিরে তুই কেমন আছিস বল, বাদ বাকি সব কারেক্ট আছে, জীবনটা।
প্রেমের গল্প দেখতে পেলাম, তার মধ্যে অনেক মান অভিমানের পালাও দেখতে পাচ্ছি, কি বলবে?
না, এটা একেবারে মিষ্টি প্রেমের গল্প না, এটা মিষ্টি জীবনের গল্প।
না।
যে জীবনের মধ্যে তিনটে খুব ইম্পর্ট্যান্ট চরিত্র রয়েছে, আমি, মধুমিতা এবং দর্শনা, তাদের জার্নি রয়েছে এবং সেই জার্নিগুলোর মধ্যে দিয়ে কোথাও একটা নিজেদেরকে খুঁজে পাওয়া রয়েছে।
আরে
সে প্রেমটা তার অনলি একটা পার্ট, মানে এই Surya is not an out and out love story. Surya is a journey rather of all these characters যারা কোনোভাবে নিজেদেরকে খুঁজে পায়, নিজেদের জীবনে পজিটিভিটি খুঁজে পায় এবং অন্যদের জীবনকেও ইনফ্লুয়েন্স করে।
তাতে মোবাইলটাকে একটু নিচে নামা, নয়তো একটু এগিয়ে নে, মানে পিছিয়ে নে।
তুই কি বলবি সেটা? তোর কি মনে হয়?
আরে বুম না মা, মুখ মুখ উঠে যাচ্ছে।
আপনাদের দেখে কি মনে হচ্ছে? আমরা সেইটাতেই মানে
না, আমি বিশ্বাস করি যে সূর্য কিন্তু এরকম তথাকথিত ত্রিকোণ প্রেমের গল্প না।
আরে চুপ কর না রে ভাই।
তোমরা যখন দেখবে তখন রিয়েলাইজ করবে যে সূর্যতে মধুমিতার যে ক্যারেক্টারটা উমা, মধুমিতার ক্যারেক্টারের বা মধুমিতার চরিত্রের চোখ দিয়ে আমরা গোটা সিনেমাটা দেখতে পাই। ওর থ্রু দিয়ে আমরা গোটা জার্নিটা দেখি, যে জার্নিটার মধ্যে অবভিয়াসলি সূর্য খুব ইম্পর্টেন্ট একটা পার্ট প্লে করে, এবং তারপরে দিয়া এবং দিয়া, সূর্য আর উমার জীবন কি করে একে অপরের উপর দিয়ে ইন্টারসেক্ট করে, এবং বাকি আরও এতগুলো মানুষ আছে যেটা আমরা এই গানে দেখতে পাচ্ছি, ট্রেলার টিজারের মাধ্যমে দেখতে পেয়েছি, আরও প্রচুর চরিত্র
সাথে মোবাইলটাকে একটু ডাউন কর, একটু পিছিয়ে।
চরিত্র এত ইউনিকলি প্লেসড আর এত সুন্দর করে,
এত
আমার উপরে
মানে
লাভেবল।
তুলে মাথা কেটে যাচ্ছে।
সবাই আর কি is equally important in the film because তাদের সবার ইকুয়ালি ক্রুশিয়াল একটা একটা পার্ট প্লে করছে অ্যান্ড লাইক পুরো প্যাকেজ is amazing.
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
দিয়া কি বলবে?
আচারের পর তোমাদের দুজনের একসঙ্গে কাজ।
কুলের আচারের পর আমরা আবার একসঙ্গে একটা সিনেমা করছি, ইয়েস কারেক্ট। কিন্তু এটা নিয়ে কী প্রশ্ন করবি বল? কুলের আচার তো চলেনি, এটা চলবে তো? এটাই প্রশ্ন হতে পারে। বাট আমার বিশ্বাস যে I think Madhumita is a wonderful co actor to work with, and আমি শিওর যে আমাদের যদি একসঙ্গে ভালো লাগে অডিয়েন্সে, তাহলে আমাদেরকে এরপরেও আবার কাজ করা হবে।
একসঙ্গে আবার সেটাই।
আমাদের আরেকটা কাজ আছে যেখানে there is a surprise where me and Madhumita share screen together again. key cinema, কেন, কী বৃত্তান্ত এক্ষুনি বলতে পারবো না। দর্শনের সঙ্গে আমার প্রথম কাজ। আমাদের ট্রেলারের ফিডব্যাক খুব ভালো, আমাদের গানের ফিডব্যাক খুব ভালো, সবার খুব ফ্রেশ লাগছে, খুব পজিটিভ লাগছে। অ্যান্ড আমি খুব বিশ্বাস করি যে আমাদের এখানে বাংলা সিনেমা সম্পূর্ণভাবে অডিয়েন্সের ওয়ার্ড অফ মাউথেই চলে। অডিয়েন্সের যদি ভালো লাগে তাহলে সিনেমা চলবে, অডিয়েন্সের যদি ভালো না লাগে আমরা তিনজন মিলে যত ইচ্ছে বলি আমরা অসাধারণ সিনেমা বানিয়েছি, প্লিজ দেখতে আসুন, সিনেমা চলে। So over to the audience, 19th of July cinema হলে রিলিজ। আপনারা প্লিজ দেখুন, দেখে জানান কেমন লাগলো। আপনাদের ওয়ার্ড অফ মাউথের উপর ডিপেন্ড করে আমরা সিনেমাটা অনেক দিন আপনাদেরকে দেখাতে চাই।
একদমই তাই। সো প্লিজ দেখুন, 19 জুলাই আমাদের ফিল্ম রিলিজ করছে, আর আমাদের জানান কেমন লাগলো। আর আশা করি আপনাদের সবার আমাদের ট্রেলার এবং যা যা কিছু আমরা রিলিজ করছি আপনাদের ভালো লাগবে।
এটা এনার্জি দিয়ে বল।
প্লিজ আমি এখান থেকেই বলছি,
বি মধুমিতা, বি মধুমিতা।
আশা করি প্লিজ আপনারা আসুন সবাই 19শে জুলাই, আপনাদের সবার ছবিটা ভালো লাগবে। দর্শনা বলে।
দিয়া কিছু বলুক এবার।
আজকে গান রিলিজ করেছে একটা, যেটা লঞ্চ হলো এখানে, কেমন আছিস বল, প্লিজ সেটা সবাই দেখে ফেলুন ইউটিউবে এবং ভালো লাগলে জানান, শেয়ার করুন আর গানগুলো দেখুন, ট্রেলারটা দেখুন আমাদের।
আর শিলাজিৎ দা অসাধারণ, মানে শিলাজিৎ দা যে সোয়াগের সঙ্গে গানটা গেয়েছে, I think গানটার পিকচারাইজেশনের মধ্যে প্রত্যেকটা চরিত্র সেই সোয়াগটাকে ক্যারি করেছে। সেটা আমি হই, সেটা মধুমিতা হোক, দর্শনা হোক, এবং আমাদের কাস্টে কিছু খুবই এল্ডারলি কাস্ট আছে যাদের বয়স প্রায় 70 বছর, তারা প্রত্যেকে ওই সোয়াগটা ক্যারি করেছে, একটা সানগ্লাস পরে, খুবই মিষ্টি ব্যাপার। বাচ্চারা আছে যারা এই সোয়াগটা ক্যারি করেছে। I think this song is a tribute to Shilajit da and how cool he is, the swag he carries. এটা সম্পূর্ণভাবে আমাদের ছোট্ট একটা ট্রিবিউট এই শিলাজিৎ দা নামক ভদ্রলোক।
Thank you, thank you, thank you.
Thank you.